ঘটনাটি ঘটেছিল কানাডায়। হিমশীতল রাত, চারদিকে বরফ পড়ছে। এক ধনী ব্যক্তি তার বাড়ির সামনে এক বৃদ্ধকে দেখতে পেলেন। ধনী ব্যক্তিটি নিচে নেমে বৃদ্ধকে জিজ্ঞেস করলেন, এত ঠান্ডায় আপনি বাইরে আছেন কেন? আপনার গায়ে শীতের পোশাক কোথায়? বৃদ্ধ জবাব দিলেন, আমি গরিব, অসহায়, আমার গরম কোনো কাপড় নেই, কিন্তু আমি এই শীতে নিজেকে মানিয়ে নিয়েছি। ধনী ব্যক্তিটি অবাক হয়ে বললেন, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য গরম কাপড় নিয়ে আসছি। এরপর তিনি তার বাড়িতে ঢুকলেন, কিন্তু আর ফিরে আসলেন না। তিনি এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলেন যে বৃদ্ধ লোকটির কথা মনেই ছিল না। সকালে ঘুম থেকে উঠে রাতের ঘটনা মনে পড়তেই দ্রুত ঘর থেকে বেরিয়ে এলেন তিনি, কিন্তু ততক্ষণে বৃদ্ধ আর বেঁচে নেই। ঠান্ডার তীব্রতায় রাতেই মৃত্যু ঘটেছে তার। ধনী ব্যক্তিটি দেখলেন বৃদ্ধের পাশে একটি চিরকুট পড়ে আছে, যাতে লেখা, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন তখন সে আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেললাম। প্রিয় দর্শক, আমরা এই ভিডিও থেকে কি শিখতে পেলাম? আমরা শিখলাম মিথ্যা প্রতিশ্রুতি মানুষের হৃদয়কে রক্তাক্ত করে, মানুষের মনোবল ধ্বংস করে। তাই কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন, আপনি সে প্রতিশ্রুতি রক্ষা করতে পারবেন কিনা। যদি রক্ষা না করতে পারেন তাহলে আপনার উপর আশা রেখে অন্য একজনের বড় ক্ষতি হয়ে যেতে পারে। আজকের মতো এতটুকুই। অন্য একদিন অন্য কোনো টপিকে আপনাদের সামনে উপস্থিত হব। তার আগে বলে রাখি, প্রতিদিন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।